সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ একটা জার্সি পরে তিনি সরকার উৎখাত করে এসেছেন। এখন কাজ করছেন দেশ গঠনে। হাসনাত আব্দুল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের সাবেক শিক্ষার্থী। রাজপথ থেকে ডিবি অফিস, এয়ারপোর্ট থেকে রাষ্ট্রপতির বাসভবন সবখানে একই জার্সি গায়ে হাসনাত আব্দুল্লাহকে দেখা গিয়েছে। তিনি সম্ভবত একমাত্র ব্যক্তি যিনি জার্সি গায়ে রাষ্ট্রপতির বাসভবন থেকে ঘুরে এসেছেন। নীলচে সবুজ রঙের এই টি শার্টটির বুকে বাঁ পাশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোগ্রাম দেওয়া, মাঝে লেখা ইংলিশ, অর্থাৎ এটি ইংরেজি বিভাগের শিক্ষার্থীদের বানানো টি শার্ট। তিনি থাকেন বনশ্রীর বাসায়। বনশ্রী থেকে আন্দোলন করার সময় তিনি এই জার্সি পরে এসেছিলেন। তিনি প্রতিজ্ঞা করেছিলেন যতক্ষণ পর্যন্ত সরকার পতন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটি খুলবেন না। অবশেষে লক্ষ্য পূরণ হওয়ার পর তিনি জার্সি খুলে শার্ট পরেছেন। হাসনাত আব্দুল্লাহ প্রতিবাদী স্বভাবের ছেলে। এর আগে দুই হাজার বাইশ সালে তিনি ঢাবির রেজিস্টার বিল্ডিংয়ে ভোগান্তির প্রতিবাদে আট দফা দাবি নিয়ে অনশন শুরু করেন। ডিজিটাল যুগে সনাতনী পদ্ধতিতে ছাত্র হয়রানি সহ সকল ধরনের অনিয়মের বিরুদ্ধে সবসময় শক্ত অবস্থানে থেকেছেন মেধাবী ও সংগ্রামী হাসনাত আব্দুল্লাহ। স্কুল জীবন থেকেই তিনি ছিলেন পড়ুয়া স্বভাবের। দুই হাজার চোদ্দ সালে তিনি কুমিল্লার দেবিদ্বার থানার রিয়াজউদ্দিন মডেল হাই স্কুল থেকে এসএসসি পাশ করেন। স্কুল জীবনে তিনি বিএনসিসির প্লাটুন কমান্ডার ছিলেন। তিনি আব্দুল মতিন খসরু কলেজ থেকে বিজ্ঞান বিভাগে এইচএসসি পাশ করেন। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে ভর্তি হন। বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার দিনগুলোতে তিনি দিনরাত এক করে পড়াশোনা করেছেন। ফলে মেধা তালিকার শুরুর দিকে তার নাম আসে। বেছে নেন ইংরেজি বিভাগকে। বিশ্ববিদ্যালয়ে জীবনের শুরু থেকে তিনি ঢাবির ডিবেটিং সোসাইটির সঙ্গে ছিলেন। তিনি প্রথমে ঢাবির বিজয় একাত্তর হল ডিবেটিং ক্লাবের সহ-সভাপতি ও পরে সভাপতি হন। বিতর্কের সে অভিজ্ঞতা হাসনাত এখন কাজে লাগাচ্ছেন। চলমান রাজনৈতিক পরিস্থিতিতে তিনি বেশ খোলামেলা কথা বলছেন। যেভাবে উপদেষ্টা বানিয়েছি সেইভাবে গদি থেকে ছুড়ে ফেলতে দ্বিধা করব না। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের সতর্ক করে তিনি এমনটা বলেছেন। অনেকের মনে প্রশ্ন, হাসনাত তার ঠোঁটকাটা স্বভাব কোথায় থেকে পেয়েছেন? হাসনাত মনে করেন এটা তার বাবার শিক্ষা। তার বাবা তাকে শিখিয়েছেন, জীবনে হার জিত থাকবে, উত্থান ও পতন আসবেই, রৌদ্র উজ্জ্বল দিনকেও কালো মেঘ ঢেকে দেবে, কিন্তু একমাত্র স্থায়ী থাকবে আদর্শ। যে কোনো প্রতিকূল ধ্বংসাত্মক পরিস্থিতি আসুক নাই কেন, ধারণ করা নীতি ও আদর্শের সঙ্গে কখনোই আপোষ করা যাবে না।
হাসনাতের বাবা কাজের সুবিধে দেশের বাইরে থাকেন। এদিকে সফলতার সঙ্গে স্নাতক শেষ করার পর হাসনাত ঢাবিতে মাস্টার্স শুরু করেন। দুই হাজার তেইশ সালে তার মাস্টার্স শেষ হয়। মাস্টার্সে তার সিজিপিএ ছিল থ্রি পয়েন্ট ফাইভ সিক্স। চলমান সময় ছাত্রদের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ শোনা যাচ্ছে। সমন্বয়ক হিসাবে হাসনাত এই ব্যাপারে সচেতন। তিনি স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, কেউ যদি সমন্বয়ক বা সহ সমন্বয়কদের নামে বিশেষ কোনো সুযোগ সুবিধে চায়, আপনারা তাদের আইনের হাতে সোপর্দ করুন, কারণ বিশেষ সুযোগ সুবিধা দাবি করার কোনো অধিকার সমন্বয়কদের বা সহ সমন্বয়কদের নেই। সম্প্রতি বার্তা সংস্থা রয়টার্সের প্রকাশিত একটি প্রতিবেদনে জানা যায়, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা ছাত্র আন্দোলনকারীরা নিজেরা একটা রাজনৈতিক দল গঠনের কথা ভাবছে। ওই প্রতিবেদনে আরও দাবি করা হয়েছে, আন্দোলনকারী চার নেতা এক সাক্ষাৎকারে এমনটা জানিয়েছেন। তবে হাসনাত আব্দুল্লাহ বলেছেন অন্য কিছু। হাসনাতের দাবি, তারা সারাদিন নিরাপত্তা ও আইন শৃঙ্খলা নিয়ে ব্যস্ত আছেন, রাজনৈতিক দল গঠনের বিষয়ে চিন্তা করার সময় পাননি। হাসনাতদের মূল চিন্তা এখন আহতদের পাশে দাঁড়ানো, শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা নিশ্চিত করা এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে স্বেচ্ছাসেবী হিসেবে ভূমিকা রাখা। তবে সত্যি যদি কোনো রাজনৈতিক দল গঠিত হয়, তাহলে হাসনাত কোন পদে থাকবেন সেই ব্যাপারে অনেকের আগ্রহ আছে। কেননা একজন সমন্বয়ক হওয়া সত্ত্বেও তাকে উপদেষ্টা করা হয়নি। যোগ্যতার বিচারে তিনি নাহিদ ও আসিফ মাহমুদের তুলনায় পিছিয়ে নেই। রাজনীতিতে হাসনাত মাহমুদ কেমন করবে তা হয়তো সময় বলে দেবে।